পাড়া প্রতিবেশীর সঙ্গে আমার আচরণটা কেমন হইলে আমার মৃত্যুর পরে তাদের স্বতঃস্ফূর্ত মন্তব্য আমার ব্যাপারে ভালো আসবে। আর যদি আমার মৃত্যুর পরে আমার প্রতিবেশীর মনের কথা যদি বাহির হয় আমার পক্ষে, তাইলে তো নবীজির এই হাদিস অনুযায়ী আমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবীজি বলছেন যে পেট ভরে খাওয়া খাইল, অজারুহু জাএউন, তার প্রতিবেশী ক্ষুধায় কষ্ট পায়, সে মোমেন নয়। এখন নফল নামাজ পড়া, জিকির আজকার করা, ব্যক্তিগত বন্দি করা নিঃসন্দেহে ভালো, এতে সন্দেহ নাই কি, কিন্তু ইমান যদি না থাকে তাইলে আমাদের বৃহত্তর নোয়াখালীর আঞ্চলিক ভাষায় যারে কয় যে যাই ভাঙ্গা হইলে কিছুটা সারে, খলি ভাঙ্গা হইলে কি কথা এটা আসেনি, মুরব্বীরা কথা কন না। তো মূল যদি না থাকে তাইলে তো আর হবে না। তাইলে এখানেও দেখা যায় পাড়া প্রতিবেশীর সঙ্গে আমার আচরণ যেমন হবে, আমার আল্লাহর দরবারে আমার ইমানের মূল্যায়ন তেমন হবে। তাইলে প্রতিবেশীর সঙ্গে আমার আচরণটা এটা কি আমার আমলের সঙ্গে যুক্ত না ইমানের সঙ্গে যুক্ত? এই এতক্ষণ আমি যে ঘটনাগুলো কইলাম এতে কি প্রমাণ হয়? কথা কথা কয় না দেখি, এটা কি আমার আমলের সঙ্গে যুক্ত না ইমানের সঙ্গে যুক্ত? তা আমার ইমান থাকলেই তো পরে আমল কবুল হবে। এই যে ইমানদার, আল মুমিনু মান আমানাহুন নাসু আলা আমওয়ালিহিম দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, নবীজি বলছেন মুমিন তো ওই লোক যার দ্বারা মানুষ তাদের জান এবং মালের নিরাপত্তা পায়।
এখানে নবী মানুষ কইছে, কোন ধর্মের মানুষ এ কথা বলে নাই। সুতরাং যে কোনো মানুষের জানমালের নিরাপত্তা এটা আমার ইমানের দাবি। সম্মানিত হাজেরিন, এর মধ্যেও কথা আছে, আমি আরো বলছি এখানে দাঁড়াইয়া আপনাদেরকেও বলি আর আমার জন্য দোয়া চাই যে সারা পৃথিবীর মানুষ আমাদের ভাই। কেমনে? সবাই আদম সন্তান হিসেবে। অন্য ধর্মের মানুষ কি আদম আলাইহিস সালামের সন্তান না? সবার বাবা আদম, মা হাওয়া, এটা কি ভুল? তাইলে সারা পৃথিবীর সকল মানুষ আমাদের ভাই বোন, সেটা হলো খানদানি। আর সারা দুনিয়ার মুসলমান আমাদের ভাই বোন, সেটা হলো ইমানি। একটা হলো খানদানি আর একটা ইমানি। যদি টক্কর হয় তখন খানদানির উপরে ইমানিকে প্রাধান্য দিতে হয়, কথা বুঝেন না লাগে। কিন্তু এমনি স্বাভাবিকভাবে তো অন্য ধর্মের মানুষও আমাদের খানদানি ভাই বোন। তো সেই কারণে যে কোনো আরেকটা কথা বলে শেষ করি আজ। মনে করেন প্রতিবেশী হিন্দু অথবা বৌদ্ধ অথবা খ্রিস্টান, এখন আমি কি তার বিপদে সহযোগিতা করব কিনা, যেহেতু সেও আমার খানদানি ভাই। আর নবীজি প্রতিবেশীর ব্যাপারে যে কথাগুলো বলছেন, এখানে এরকম শর্ত দেন নাই যে মুসলমান প্রতিবেশী। যেহেতু প্রতিবেশীর ব্যাপারে মুসলমান অমুসলমানের ভাগ করেন নাই, সেই কারণে যেই ধর্মেরই হোক যদি আমার প্রতিবেশী হয় তাহলে আমি তার সাথে ভালো ব্যবহার করতে হবে। আর এই ভালো ব্যবহার করাটা মনে রাখতে হবে যে ওইটা ওই প্রতিবেশীর স্বার্থে নয়, সেটা আমার স্বার্থে। কেন আমার স্বার্থে? একটা তো এতক্ষণ বললাম যে প্রতিবেশীর সঙ্গে সদাচরণ, এটা আমার ইমানের দাবি।
দ্বিতীয় নম্বর হইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এলাকায় দুইটা মহিলা, একটা মহিলা প্রায় নফল রোজা রাখে এবং আমি মহিলা অঙ্গন থেকে যতটুকু জানছি ও নফল রোজা, নফল নামাজ, ইবাদত বন্দিগি খুব করে, তবে পাড়া প্রতিবেশীর লগে ব্যবহার বালানো। আর আরেকজন এমনি ফরজ ওয়াজিব এগুলি ঠিক মতোই আদায় করে, নফল অত বেশি না, কিন্তু এলাকার মানুষের সঙ্গে তার সম্পর্কটা ভালো, আচরণ ভালো। হুজুর, এই দুইজনের মধ্যে কোনজন, কোন লোকটা উত্তম? নবীজি বললেন, এলাকার মানুষের সঙ্গে যার আচার আচরণ ভালো সে উত্তম মুসলমান। তো এইসব কারণে আমার প্রতিবেশী যদি অমুসলিমও হয়, আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব, সেটা আমার স্বার্থে, তাহলে আমার ইমানটা যথাস্থানে থাকবে। আর নবীজি বলছেন হাসর ময়দানে খুলকে হাসান, উত্তম চরিত্র, এইটার মতো বন্দার আমল নামায় এত ওজনই আর কোনো আমল হবে না। উত্তম চরিত্র, আমরা উত্তম চরিত্রের মাপার মতো যন্ত্র আমাদের কাছে নাই, কিন্তু নবীজি বলছেন হাসরের ময়দানে যেই মিজানে আমাদের নেক বদ ওজন হবে, সেখানে কিন্তু চরিত্রের মাপ হবে। সুবহানাল্লাহ কোন। এবং নবীজি বলছেন যে আখলাকে হাসানা, উত্তম চরিত্রটার চেয়ে বন্দার নেকের পাল্লায় এর চেয়ে ভারী আর কোনো আমল পাওয়া যাইবে না। আপনারা মনে মনে বলতে পারেন যে প্রতিবেশীর বিষয়টারে এত গুরুত্ব কেন দেওয়া হইল? আমরা কিতাবে পড়ছি প্রতিবেশীর আরবি হইল জারন, জিমালিফ রা। এটার মাদ্দা বা মূল অক্ষর হইল জিম ওয়াও রা। তো ওয়াও আলিফ দ্বারা বদল করিয়া জারণ বানানো হয়েছে। মূলত যার এর মূল অক্ষর হইল জাওরন, জিম ওয়াও রা। আর জাওরন মানে জুলুম করা।
তো লেখছে সুম্মিয়াল জারো জারান লিআন্নাহু ইয়াজুরু, যারকে যার এই জন্যই নাম রাখা হয়েছে যে সে জাওর করে। অর্থাৎ প্রতিবেশীর আরবি যে যার, জারের মূল অক্ষর জিম ওয়াও রা, এর অর্থ হইল জুলুম করা। সুতরাং ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, বুঝিয়া হোক না বুঝিয়া হোক, প্রতিবেশীর দ্বারা কিছু জুলুম কিছু ক্ষতি হবেই হবে। আর দুনিয়ার মানুষের নিয়ম হইল যার দ্বারা আমার ক্ষতি হয় আমার মনে চায় তারে, হে যদি আমারে এক কিল দেয় আমি তারে তিন কিল দিই, ওর কথা কয় না। সেই ক্ষেত্রে যার দ্বারা আমার ক্ষতি হয় আমি তার উপকার করব, এটা তো যেমন তেমন ব্যাপার না। এখানে হয় নফসের বিরুদ্ধে জেহাদ, ওর কথা বুঝানো লাগে, এখানে লাগে নফসের বিরুদ্ধে জেহাদ। হেতার আম গাছের কারণে আমার চালের টিন গেছে উড়ে, আর হিয়া হলে আই হেতার গাছের আম উড়ে গেছে, ধরেন আমি কোন আপনার গাছের কথা কথা ঘরে দিয়ে আইয়াম, এত সোজা বুঝি, বরং আর মনে চাইবে হেতার আম গাছ গোড়া দিয়ে কাটিয়ে দেয়, ওর কথা কয় না। ওই জায়গাতে তার গাছের আম পড়ে গেছে, আমি আম কুড়াইয়া তাকে ঘরে নিয়ে দিয়ে আমো, এটা তো প্রতিবেশীর প্রতি এহসান, কিন্তু তো মনে চাইবে না যার ঘর গাছের কারণে আমার ঘরের ক্ষতি হয়েছে, কি কথা কয় না যে। এই জন্য আর আমরা আরবিতে বলছি।